ধন্যবাদ আমি জনাব রাকিবুল ইসলামের কাছে যেতে চাই জনাব রাকিবুল ইসলাম আপনি জানেন যে যাওয়ার আগে আমি প্রশ্ন করে গেছিলাম তারপরে জনাব আব্দুল মাহান মাসুদ স্পেসিফিকলি আপনাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে আসলে যে কোনো জায়গায় পঁচানব্বই ভাগ চাঁদার কথা এটা বলেছেন আমরা এ ব্যাপারে একটু আপনার মতামত শুনতে চাই জি ধন্যবাদ প্রথমত বলি আমরা ছাত্র দল কেন্দ্রীয় সংসদের আমার এক বছর মেয়াদ পূর্ণ হয়েছে তার মধ্যে জুলাই আগস্ট আন্দোলন আমার ভূমিকা আঁকার সুযোগ হয়েছে শুধুমাত্র আগস্টে জুলাই না আগস্টের এক তারিখ অর্থাৎ জুলাইয়ের লাস্টের দিকে আমরা আমাদের নেতাকর্মীদের বিশেষ করে আগস্টের এক দুই তিন এই সময় আমাদের নির্দেশনা ছিল যে সব ঢাকায় আসতে হবে মিস করা যে এসেছে তখন তো বুঝতে পারেন কি চলছে সবাই আপ আমার ছাত্র জনতা সবাই এই প্রসঙ্গ বাদ এ ছাড়া এই আমার এক বছর মেয়াদ আমি কখনো পুরো বাংলাদেশ থেকে কখনো ছাত্র দলের নেতাকর্মী নিয়ে এসে ঢাকায় কোনো প্রোগ্রাম করিনি কারণ হলো আমি এবং আমি এটাও বলি আপনাকে এবং আমার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত আদৌ করতে পারবো কি না এটা কারণ কি আপনি সারা দেশ থেকে নেতকর্মি নিয়ে আসেন এটা ব্যয় বহন করা অনেক কঠিন আওয়ামী লিকামলাতে আওয়ামী কামনা এটা করেন নাই কারণ হচ্ছে ভয়ে করেন নাই এবং পারেনও নাই আওয়ামী লীগের দুষ্ট সরকার ছিল ভাই আপনার মনে থাকার কথা আঠাশ অক্টোবর দুই হাজার তেইশ সারা দেশ থেকে নেতকর্মী নিয়ে এসেছিল যে লক্ষ লক্ষ নাটক কর্মী নয় পঠন ওটা নিয়ে আসা যায় এটা আপনি ইচ্ছা করলে পারি আমিন সময় আমরা সেগুলো করে দেখিয়েছি কিন্তু আমি যেটা বললাম যে এই জুলাই আগস্টের উপরে তো সাত মাস অতিবাহিত করেছি আমরা কখনো সে ধরনের প্রোগ্রাম করতে পারিনি কারণ এখানে আসলো তিনি যা বললেন ঠিক আছে তিনি তার বক্তব্য বলেছেন কিন্তু সাধারণ জনগণ এগুলো আসলে বিশ্বাস করে না কারণ হলো আমরা এতদিন একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল এবং বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে আমাদের কিন্তু শুভাকাঙ্ক্ষী অনেক এবং সাবেক ছাত্র দলের শুধুমান সাড়ে 7 শত প্রতিটি উপজেলা জেলায় যে সেটআপ হয়েছে আমাদের আমাদের তার তারপরে কোনো প্রয়োজন নেই এটা বাস বলে বাসের মালিক রয়েছে ছাত্রদলের সম সভাপতি তার পারিবারিক কিং কামা সে সে বলার সাথে সাথে দিয়ে দিবে কিন্তু এরকম একটা নতুন ছাত্র সংগঠন এমন নতুন রাজনৈতিক দল ইতিমধ্যে দুইটা প্রোগ্রাম করলো সারা দেশ থেকে তাদের নাথাকুর মিনি এসে না শুধু একটা জেলার ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে জনাব রাকিবুল ইসলাম না আমরা আর কোন জেলাতে এটা শুনি নাই না এটা আমি আমার যে সারা দেশ থেকে ইতিমধ্যে তারা দুইটি প্রোগ্রাম করেছে শহীদ মিনার মানিক মেয়ের বিরুদ্ধে তো এটা তিনি রতই ব্যাখ্যা দিন যে নিজের নেতাকর্মীরা টাকা দিয়ে এই বাস ভাড়া কিংবা এই যে আসা যাওয়া থাকা খাওয়া বহন করে এটি কখনো রাকিবুল ইসলাম আপনি জানেন যে নতুন রাজনৈতিক দল এবং বিশেষ করে এই নতুন ছাত্র নেতৃত্বের উপর সারা বাংলাদেশে অনেক মানুষের অনেক আগ্রহ রয়েছে কিন্তু আপনারা এটা স্বীকার করেন আর অস্বীকার করেন তারা এত বড় ছয় মাসের ছয় মাসে কম সময় হয়েছে তারা এত বড় একটা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে আমি আমি আমার আমার অভিজ্ঞতা থেকে আমরা যে দ্বিতীয়ত আমি হান্নান মাসুদের প্রতি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা যেহেতু স্টুডেন্ট আমি সবিনে বলছি আমার মনে হয় মাঝে মধ্যে মনে হয় এক দুজনকে দেওয়া হয় প্রতিটা ক্ষেত্রে ওই আগস্টের পর থেকে শুরু হয়েছে প্রতি মাসে একই স্টেটমেন্ট একই বক্তব্য চলতে থাকবে আমাদের সেটি কি বিএনপির চাঁদাবাজি তিনি বলেন পঁচানব্বই নব্বই ভাগ এখন আর কি বলবো

যাদের চাঁদাবাজি যাদের পক্ষে করা সম্ভব বলছি জি জি তো ভাই আপনি যেটা বলেছেন তো সে কারণে আমি তো আমার বক্তব্য বলতে সময় একটু থেমে যেতে বাধ্য হলো তো আমার মনে হয় এক দুজনকে নিয়োগ দেওয়া হয় যে যাদেরকে লিখিত প্রেসক্রিপশন দেওয়া হয় যে প্রতিদিন তুমি কি এইসব বলতেই থাকবা এটা ভালো কাজ হলে কোনো ভালো কাজ দেখা যাবে না তো বিএনপি শীর্ষ পর্যায় থেকে এগুলো নিবৃত করার জন্য হ্যাঁ রুমিন ফারান আপু বলেছে

যে কথায় কথায় যেমন আমি বলবো যে লিখিত প্রেসক্রিপশন সেটা দেখেন রিটার্ন সেটাকে আমার দেখেন একটু আগে আমার আমার আলোচক তিনি বললেন যে বিএনপি নেতা থানা ঘেরাও করে আচ্ছা এটা থানা ঘেরাও করলে এটা ন্যাশনাল ইস্যু হয়ে যায় পত্রপুর থেকে আসে আমি বলছি নিউ মার্কেট থানা একটা ঘটনা ঘটেছিল এই যে আমার ছাত্রদলের ডক্টর ডক্টরে গিয়ে দেখবেন তিনজনকে আমরা বৈশাখ করেছি তিনজনকে

পিয়ন পরিচয় দিয়ে পার্টি অফিসে কিংবা ওই মহাশয়ের নাম ড্রাইভারের পরিচয় দিয়ে একটি করলো এবং ভিডিও তার বিরুদ্ধে শুধু ব্যবস্থা না বলা হচ্ছে তাকে অ্যারেস্ট করে তার আইনানু ব্যবস্থা নেওয়া উৎসাহিত করা হচ্ছে এইসব যখন আপনি যুবদলের একটা শ্রীপুরের ঘটনায় বহিষ্কার তাকে মামলা দেওয়া হয়েছে মানে এগুলো ছোট ঘটনা খালি ভাই আমরা যারা বড় সংগঠনের নেতৃত্ব রয়েছি আমরা বুঝি এইগুলো দ্বারা আমাদের মাঠ পর্যায়ে কি মেসেজ যায় কি মেসেজ যায় আমরা জানি আপনি একটি ঘটনা দিয়ে পুরো বাংলাদেশে নেতাকর্মীদের শিক্ষা দেওয়া দেওয়া হয়েছে তুমি যদি এগুলো করো পার্টি তোমার দায় নেবে না নিবৃত্ত করা যায় আমরা সেই প্রক্রিয়ায় রয়েছে এবং আমি একজন সচেতন রাজনীতিবিদ রাজনীতি ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট হিসেবে আমি বলছি বিএনপির পক্ষ নিয়ে না বিএনপি যদি এই স্টাইলে তাদের যে জিরো টলারেন্স অপরাধের প্রতি হ্যাঁ আমি তো অস্বীকার করছি না যে একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত কিছু হচ্ছে গ্রাম পর্যায়ে পর্যন্ত অপরাধ তো কতটুকু করা যায় এই যে মঙ্গলা পোর্ট বলেন চট্টগ্রাম পোর্ট বলেন হ্যাঁ সচিবালয় বলেন এখানে যাদের যাতায়াত রয়েছে এবং এখানে তাদের কাজটা কি আমি খালিদ ভাই আপনি আমাকে শুরুতে প্রশ্ন করেছেন সর্বশেষ আপনার আমি স্নাত দলের সভাপতি হিসাবে বলেছিলাম সভাপতি হিসাবে যদি স্পেসিফিক

যে ধর ছাত্রদলের মধ্যে শুধু রাকিব চাতাবাজি করে না আর বাকি করে না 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 আমি না আমি বলছি খালিদ ভাই যদি শীর্ষ নেতৃত্ব ঠিক থাকে খালিদ ভাই তাহলে আমরা তো দীর্ঘদিন সংগঠন করি যদি শীর্ষ নেতৃত্ব ঠিক থাকে তিনিও তার প্রভাব করে

কিন্তু কিন্তু যারা সচিবালয়ে প্রতিনিয়ত যাদের যাতায় যারা ছাত্র ঢাকা রানিং স্টুডেন্ট হওয়া সত্ত্বেও প্রতিনিয়ত সচিবালয় গিয়ে বসে থাকে বিভিন্ন

এই ব্যাপারে একটু আপনার মন্তব্য একটু শুনতে চাই জানো হানান মাসুদ করছেন কি না এগুলা আসলে আছে প্রশ্নগুলা তো করা যায় ভাই বল্লো যাচ্ছে সাদাবা যাই ডলার লাইতো নিয়ে অনেকগুলো নিউজ ভাই হচ্ছে আমি নিজে এরকম মানে ন্যাশনাললি এবং ইন্টারন্যাশনাল পরিচিতি অবশ্য সত্য এরকম বেশ হওয়া সত্যও আমি হচ্ছে আমার নিজের এলাকায় আমি মানে এতটা অশ এই ক্ষেত্রে আপনি গতকালকে কালকে দেখেছেন যে প্রথম আলোর রিপোর্ট যে হচ্ছে মতো একটি জায়গায় সেখানে হচ্ছে বালি পর্যটন থেকে ওখানে বালি তুলে তুলে বিক্রি করা হচ্ছে মাছের হার ভাড়া দেওয়া হচ্ছে তিরিশ বছর ধরে এক জায়গায় একজন মাছ ধরছে জেলে তাকে সেখানে টাকার না দেওয়ার কারণে মানে হার তিরিশ লাখ দশ লাখ টাকা করে নেওয়া হচ্ছে সেখান থেকে সেই টাকা না দেওয়ার কারণে তাদেরকে মাছ ধরতে দেওয়া হচ্ছে না দুইটার উত্তরও দিব আমি মানে এই বিষয়টা বলছি মানে আমি চাইলে এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত করতে পারি যে হচ্ছে ওখানে সংঘাত হচ্ছে কিন্তু সেই জায়গায় থামতেছে না সারা দেশে কি অবস্থা আপনি বুঝলেন মহিলারা একজন মহিলাকে আমি দেখলাম যে হচ্ছে ঘাট তখন নিয়ে মাথায় মানে দিয়ে হয়েছে কাজগুলা ভাই কঠিন ভাবে হচ্ছে সারা দেশে হচ্ছে কিছু মিডিয়াতে আসে কিছু আসে না এবং হচ্ছে এই ক্ষেত্রে দায় এড়ানোর গুলো সুযোগ নেই ওনারা তো সাসপেন্ড করেন ঠিক আছে কিন্তু হচ্ছে সেন্ট্রাল থেকে সাসপেন্ড করা হয় জেলা থেকে সাপোর্ট দেওয়া হয় আবার জেলা থেকে সাসপেন্ড করলে উপজেলা থেকে সাপোর্ট দেওয়া হয় এদেরকে কখনো কেউ এদের কিনছিও ধরতে পারে না আমার এলাকায় না হলে আট নয় জনকে সাসপেন্ড করা হয়েছে একজনের বিরুদ্ধে একটা মামলা নেওয়ার সাহস পুলিশের হয় না কারণ হচ্ছে পুলিশকে আমি আজকে সচিবালয়ে আমি আজকে গিয়েছি চতুর্থবারের মতো মনে হয় আমার আজকে যাওয়া হয়েছে গত সাত মাসের মধ্যে চতুর্থবারের মতো আজকে গিয়ে আমি আমার ফেরি আমার এলাকায় ফেরি তিন জায়গায় একই সিটিতে না আমাদের এতটাই পাওয়ার একটা সিটির তিন জায়গায় ফেরির ঘাটের জলে টাকা বড়দার আবেদন করা হয়েছে संदीप থেকে সন্দীফের এটা হাতিয়া আর হচ্ছে ভোলা ইয়াতে মনপুরা রেখানে দুইটাতেই হচ্ছে আপনারা ইয়াতে ইয়ার কাজ শুরু হয়ে গেছে আপনারা ঘাটের কাজ শুরু হয়েছে আমার এখানে অর্থভার দৈ दिक्ছ না যাচ্ছে হচ্ছে অর্থসংকট অর্থ মন্ত্রণালয়ে তো আমি বলে আসি যে অর্থ যদি অর্থ যদি রাষ্ট্র অর্থসংকট হলে আমরা বাটে নিয়ে এসেছিলাম বসে যাব যাতে হচ্ছে আমাদেরকে আমাদের সিডিটা যাতে আমরা নিজেরা তাহলে করতে পারি এত দশ কোটি টাকার অর্থ আমি এখন এটা যদি হচ্ছে সমস্যা হয় আমরা যদি এখন যদি এই কাজগুলোর জন্য যদি যেতে না পারি একটা অভিযোগ দেখা যে হচ্ছে গিয়ে কোনো ধরনের আমি আমাদের যারা আছে আমরা কেউ কোনো জায়গায় প্রভাব বিস্তার করছি পাশাপাশি মংলা বন্দর বলেন চট্টগ্রাম বন্দর বলেন দুই বন্দরে হচ্ছে শ্রমিকদের ধরুন আমাদের তো হচ্ছে আমি এখন সিনিয়র যুব মুখ্য সমন্বয়কের দায়িত্ব নিয়েছি আমার আন্ডারে যুব উইং শ্রমিক উইং এই জাতীয় যতগুলো উইং হবে ফ্যাসাজীবী সবগুলো হচ্ছে এই জায়গা থেকে হবে আর কি তার থেকে এরকম আমাদের একটা প্ল্যানিং যে আমি এই দায়িত্বটা নিব আমাদের শ্রমিক সংগঠন করার জন্য সারাদেশের যে কয়টাই শ্রমিক ইয়ে করেছে রিক্সা শ্রমিকদেরও আমাদের একটা

চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকেও বদলি করে দিতে পারেন যদি আপনাদের তাদের কথা পছন্দ না হয় সারা বাংলাদেশ থেকে এই ব্যাপারটা আসে আমি শুধু আমি কোনো আমি আপনাকে কোনো ক্রস এক্সামিনেশন করতেছি না আমি শুধু আপনার কাছে বিনীতভাবে জানতে চাচ্ছি যে এগুলি আপনি শুনছেন কিনা। না এগুলি আপনারা করেন কিনা।